এর এখন যেটা দরকার সেটা হচ্ছে লিকুইড খাবার। এই লিকুইড খাবার দিতে হবে, 2-3 দিন পর পর দিতে হবে। দেখুন, এই যে আমি 3 দিন আগে লিকুইড খাবার দিয়েছি, গাছ মোটামুটি এই যে শুকিয়ে গেছে। এই লিকুইড খাবার যদি এখন না দেওয়া হয় তাহলে গাছ কিন্তু সেই ফল দেওয়ার জন্য তৈরি হবে না।
নমস্কার বন্ধুরা, ঝর্ণা তুষার ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে আমি ড্রাগন গাছের এই মার্চ মাসে কি কি খাবার দিচ্ছি, হার্ড খাবার, সেই নিয়ে আপনাদের সামনে আমি একটি উপস্থাপনা তুলে ধরব। ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। তাতে গিয়ে কিছু টিপস যদি আপনারা পেয়ে যান, ড্রাগন প্রেমীরা যারা বা ছোটোখাটো বাগান করছেন, ছাদে হোক বাড়ির একটুখানি জায়গাতে হোক, নিজের ফলটুকু, নিজের যে চাহিদাটুকু, সেই চাহিদাটুকু যারা মনে করেন যে এই বাগান করে পুষিয়ে নেবেন, তাদের উদ্দেশ্যে আমার বার্তা। মাদার ড্রাগন গাছের ফুল আসার আগ মুহূর্তে কিভাবে পরিচর্যা করলে অধিক ফলন হবে সেই ব্যাপারে আমি একটি ছোট্ট ভিডিও শেয়ার করছি। আপনাদের ড্রাগন গাছ থেকে থাকলে ভিডিওটি না টেনে দেখুন, হয়তো কোনো অজানা টিপস আপনারা পেয়ে যেতে পারেন। গত 2 বছর ধরে এই গাছটি আমি ফল পাচ্ছি। আর ফুল আসার 1 মাস আগে আমি এই খাবারগুলোই প্রয়োগ করে থাকি। ভ্যারাইটি অনুসারে গাছে ফুল ফল আসতে 1-1.5 মাস হেরফের হতে পারে। আমার গাছটা হলো জাম্বুরের ভ্যারাইটির ড্রাগন। এই গাছের এপ্রিল মাস থেকে ফুল আসে এবং নভেম্বর মাস পর্যন্ত ফল দেয়। মাঝের 4 মাস গাছ শীত ঘুমে থাকে, এটাকে অনেকে ডরমেন্সি পিরিয়ড বলে থাকেন। এই ডরমেন্সি পিরিয়ডে গাছে হার্ড খাবার দিয়ে গাছকে পুষ্টিগুণে ভরিয়ে ফেলতে হয় পরবর্তী সিজনে অধিক ফলনের জন্য। আমি ফেব্রুয়ারির প্রথমে হার্ড খাবার দিয়েছিলাম। ড্রাগন গাছ যেহেতু একটি ক্যাকটাস জাতীয় গাছ, বছরে দুইবার যদি হার্ড খাবার দেওয়া যায় তাহলে আর হার্ড খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না। এখন মার্চ মাস, আর কিছুদিন পর থেকে ড্রাগন গাছে ফুল ফোটা শুরু হয়ে যাবে। বন্ধুরা, ড্রাগন গাছের ফুল আসার সময় হয়ে এসেছে। ড্রাগন গাছের ফুল আসার আগের মুহূর্তে যে টিপসগুলোর কথা বলবো তার মধ্যে একটি হলো গাছের রোগ ব্যাধি। রোগ ব্যাধির মধ্যে ফাঙ্গাস এবং সানবার্ন। দ্বিতীয়ত, গাছের জলীয় খাদ্য যেন অভাব না হয়, নিয়মিত তরল খাবার প্রয়োগ করা। এ ব্যাপারে শুধু তরল খাবার প্রয়োগ করলেই হবে না, প্রয়োজনে গাছের মালচিং করে দিতে পারেন, বা গাছের মালচিং করবেন কাঠের গুঁড়া অথবা ধানের তুষ দিয়ে মালচিং করে নিতে পারেন। 3 নম্বর পরিচর্যা হলো প্রুনিং।
প্রুনিং বলতে ছোট ছোট শাখা যেগুলো অপ্রয়োজনীয় সেগুলো রাখা যাবে না, সেগুলোকে কেটে দিতে হবে। আর সেগুলো যদি থাকে তাহলে আমাদের ফুলের সংখ্যা কমে যাবে এবং গাছ সেই দিকে খাদ্য দেওয়ার একটা প্রবণতা থাকবে গাছের, কাজেই ফুল ফল গাছ কম দেবে। ওই জন্য যে সমস্ত শাখা ছোট ছোট শাখা বের হবে, উপরে হোক সে উপরে হোক, 3 ফুটের উপরে হোক, নিচে হোক, সেগুলো আমাদের কেটে পরিষ্কার করে দিতে হবে। তবে সবসময় গাছ প্রুনিং করলে হবে না, যেমন অফ সিজনে গাছ প্রুনিং না করে কিছু কিছু শাখা আমরা নেব, কারণ গাছটাকে ঝোপালো করতে হবে। ফুল এবং ফল দেবে সেই সব শাখাতেই, যার জন্য আমাদের গাছটাকে ঝোপালো করতে হবে। হার্ড খাবার দিতে গিয়ে আমি গোড়ার দিক থেকে কিছুটা মাটি কমিয়ে নিলাম, কারণ আমার টবের মধ্যে জায়গা নেই। তাতে গিয়ে কিছুটা ছোট ছোট শিকড় যদি কাটা যায় তাতে কোনো অসুবিধা হবে না। আমি 10-26-26, এখানে আছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ। নাইট্রোজেন আছে 10 ভাগ, আর 26 হচ্ছে ফসফরাস, আর 26 হচ্ছে পটাশ। এই খাবারটাই মূলত দেব। টবের থেকে যে মাটিটা আমি বের করে নিলাম সেই মাটিটাতে কিছুটা সার মেশাবো, আর গাছের গোড়ার দিক থেকে একটু দূরে কিছুটা 10-26-26 ছড়িয়ে দেব। আর গোড়ার যে মাটিটা আমি সরিয়ে নিয়েছিলাম সার মেশানো মাটিটা, সেটা আমি চেপে চেপে গোড়ার দিকে দিয়ে দেব। 10 থেকে 15 দিনের মধ্যে এর ফলাফল বোঝা যাবে বা গাছের পরিবর্তন আসবে। সামনের এপ্রিল মাস থেকেই ড্রাগন গাছের ফুল ফোটার সময় শুরু হয়ে যাবে। সামনের 6 মাস আর কোনো হার্ড খাবার দেওয়ার প্রয়োজন হবে না, শুধু লিকুইড খাবার দিতে হবে। সপ্তাহে একদিন পটাশিয়াম সমৃদ্ধ লিকুইড খাবার, সেটা কলার খোসা ভেজানো জল বা পেঁয়াজের খোসা ভেজানো জল দিতে পারেন, অথবা লাল পটাশ বা সাদা পটাশ যেটা বাজারে কিনতে পাওয়া যায় 50%, সেটাও দিতে পারেন। বন্ধুরা, যে বার্তাটুকু আপনাদের দিলাম এটা আমার নিজস্ব অভিজ্ঞতা। আমি নিজের হাতে ছোট্ট একটা চারা থেকে এতগুলো মাদার গাছ তৈরি করেছি। এবার 3 বছর হবে ফল দেওয়ার। আমার কোনো বাণিজ্যিক উদ্দেশ্য নেই, নিজের চাহিদা পূরণের জন্য এইটুকু আমি করেছি। এই মাদার গাছের ডাল কেটে কেটে ইতিমধ্যেই আমি প্রচুর চারা তৈরি করে ফেলেছি। কিছু চারা আমি টবের মধ্যে প্রতিস্থাপন করে ফেলেছি। ওদের বয়স এখন 1.5 বছর। ওই চারাগুলোতে এই বছর ফল হওয়ার সম্ভাবনা আছে। তা বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।
ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।